একদম রেস্টুরেন্টের মতো বা বিয়েবাড়ির মতো মটর পনির রেসিপি। এই মটর পনির রেসিপিটির স্বাদ কিন্তু সহজে ভোলা যায় না। হ্যাঁ বন্ধুরা, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজই খুবই সুন্দর একটি মটর পনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনাদের সবার কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক এই রেসিপিটি। বন্ধুরা, এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা দোকান থেকে এনে আমি আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে পনিরগুলো কিন্তু বেশি লাল করে ভেজে নেব না। বেশি লাল করে ভাজলে কি হবে, পনিরগুলো খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে যাবে। সেই জন্য অল্প একটু লাল হতেই পনিরগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, পনিরগুলো তুলে নিচ্ছি। ঠিক এই রকমভাবেই আপনারা ভেজে নেবেন। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো চার টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর তিন কোয়া রসুন। সমস্ত কিছু দিয়ে চার মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এগুলো ফ্রাই করে নেব। বন্ধুরা, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, চার মিনিট পরে এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। প্লেটে নামিয়ে এগুলো ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, এটা ঠান্ডা হলেই কিন্তু আপনারা পেস্ট বানিয়ে নেবেন। গরম অবস্থায় কিন্তু মিক্সার গ্রাইন্ডারে এটা দেবেন না। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিং জারে আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন কত সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেল। আবার একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, একটা তেজপাতা, একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। এগুলো সুন্দর করে লাল করে ভেজে নেব। যখন এই মশলা থেকে গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ মটরশুঁটি। এগুলো কিন্তু কোনো ফ্রোজেন মটরশুঁটি না, একদম টাটকা মটরশুঁটি। মটরশুঁটিগুলো আগে দিলাম, তেলে ভেজে নেব, কারণ মটরশুঁটির একটা কাঁচা গন্ধ থাকে। ভেজে নিলে কি হবে, মটরশুঁটির গন্ধটাও চলে যাবে আর কিন্তু খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার যে মশলাটা তৈরি করে নিয়েছি পুরো মশলাটাই কিন্তু মটরশুঁটির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো মশলাটা দিয়ে মটরশুঁটির সঙ্গে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব।
এই রেসিপিতে মশলা যত কষানো হবে ততই কিন্তু খেতে টেস্টি হবে, একদম রেস্টুরেন্টের মতোই কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট এটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ, দু চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত শুকনো গুঁড়ো মশলা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে কাঁচা পেঁয়াজ, রসুন, আদার গন্ধ চলে না যায়। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ভাজার পরে এবার এটা ঢেকে রাখবো তিন মিনিটের মতন। তিন মিনিট পরে দেখুন মশলাটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর পাশ থেকে কিন্তু খুব সুন্দর তেল বেরিয়ে এসছে। মশলা যত কষানো হবে, যত তেল ছাড়তে শুরু করবে, ততই কিন্তু খেতে টেস্টি হবে। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি দেওয়া জল। এখানে কিন্তু খুব অল্প পরিমাণেই জল দিতে হবে, একদম রেস্টুরেন্টের মতো করতে চাইলে এরকম অল্প জল দিয়েই এটা তৈরি করে নিতে হবে। জল দিয়ে মশলাটা এবার ভালো করে মিশিয়ে নেব। বেশ সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার যে ঝোলটা ফুটতে শুরু করবে, দেখুন মটরশুঁটিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা পনিরগুলো। ভাজা পনিরগুলো দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু খুব সাবধানে নাড়তে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, ঝোলের মধ্যে পনিরটা খুব সুন্দরভাবে মিশিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি হাফ চামচ কসুরি মেথি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথি দিলে কী হবে, খুব সুন্দর একটা রেস্টুরেন্টের মতো কিন্তু গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশ আর একটু ভালো করে এটা রান্না করে নেব। ধনে পাতাটা যখন তরকারির সাথে মিশে যাবে, একদম তরকারিটা রেডি হয়ে যাবে। আপনারা যখন এটা খাবেন তখন মনে হবে যে একদম রেস্টুরেন্ট থেকে এটা আনা হয়েছে। দেখুন বন্ধুরা, তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পরে দেখা হবে নতুন একটি রেসিপির সঙ্গে। আজকের মতো।